সুস্থতা কামনা করি। চলে আসলাম আমার মোহাম্মদ শরীফ হাতিয়া ইউটিউব চ্যানেল থেকে লাইভে। আসলে আমি ইউটিউবে কাজ করি অল্প কয়েকদিন হয়েছে, কিন্তু আমি লাইভ শুধুমাত্র আজকে আসলাম, লাইভ আমি করি না। তা আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার সাপোর্ট যারা পেতে চান অবশ্যই আমারে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি কমেন্ট ধরে সবাইকে সাপোর্ট করব। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আমি আপনাদের কারো ছোট ভাই কারো বড় ভাই চলে আসলাম লাইভে, কিছু সময় গল্প করে ইউটিউব বিষয়ে আলোচনা করে বিদায় নিব। যেহেতু আমি ফেসবুকে কাজ করি, ইউটিউব সম্বন্ধে বেশি কিছু বুঝি না, তবে এখন ইউটিউবে কাজ করে বুঝতে পারলাম যে ইউটিউবে আসলে ভালো কিছু আশা করা যায়, যেহেতু ইউটিউবের ইনকাম সোর্স ভালো মোটামুটি। যেহেতু আমারও কাজের অভিজ্ঞতা আছে, ফেসবুকে শর্ট ভিডিও বানাই, লং ভিডিও থেকে ইনকাম করে করছি, এখন ইনশাল্লাহ ইউটিউবও সফল হবে যদি আপনারা পাশে থাকেন। তো একটা ভাই আমার লাইভটি মনে দেখতেছে, কোন জায়গা কোন জায়গা থেকে দেখতেছেন একটু বলবেন।
এই অবস্থা, এরা পিছিয়ে পিছিয়ে তারা
আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার পেজে ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি মোহাম্মদ শরীফ, নোয়াখালী হাতিয়া আমার বাড়ি, দশ নং জাহাজমারা আমার স্থান। আপনারা যে যেখান থেকে আমার ইউটিউবের লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্টে অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ দুইজন দেখা যাইতেছে আমার লাইভে। আপনারা যদি কেউ যদি আমার সাপোর্ট চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট করে সবার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ।
যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি কমেন্ট করবেন। আসলে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো হলো ভালোবাসার জায়গা। এখানে আপনি যত ভালোবাসা দিবেন তত ভালোবাসা পাইবেন। মাশাল্লাহ নয় জন জয়েন হয়ে গেছে আমার লাইভে। আপনারা যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলে লাইভটি দেখতেছেন সবাই আমাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, আমি সবার কমেন্ট ধরে সবার ইউটিউব থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ, সবার চ্যানেল থেকে ঘুরে আসবো।
বেন রিয়েল লাইফ কেনা ইয়ে লাগে তখন দিলে আর কেনা জানাই না।
আসলে আমি
পাশাপাশি একজন একজন আর যে অসুবিধা করে আমি সেই জিনিসটা আই কোনোদিন কি আর পোলাইও না।
সবার উদ্দেশ্য করে একটা কথা বলি, আমি ফেসবুকে কাজ করি কিন্তু ইউটিউব সম্বন্ধে আমি বুঝতাম না। এখন ইউটিউবে কাজ করে আমার থেকে অনেক ভালো লাগে, এই জন্য আমি ইউটিউবে সময় দিই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমারও ইউটিউব চ্যানেলে প্রায় আড়াইশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। তা আপনারা যদি আমার মতো সাবস্ক্রাইব বাড়াইতে চান তাহলে আমাকে কমেন্ট করে আমার পাশে থাকুন, আমি আপনাদের কমেন্ট ধরে সবার ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে হয়ে নিব ইনশাআল্লাহ। আমি আসলে রাস্তার পাশে বসে বসে দোকানের সামনে লাইভ করতেছি। আমি ইউটিউব চ্যানেল খুলছিলাম প্রায় তিন মাস, সাড়ে তিন মাস লাইভ আর করেনি প্রথম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা পনেরো জন জয়েন হয়ে গেছে আমার লাইভে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু মানে যার যার অবস্থান থেকে কমেন্ট করবেন, আপনাদের জেলা অথবা উপজেলা যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন। আর যারা ইউটিউবে অবশ্যই নতুন করে কাজ শুরু করছেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি যদি কষ্ট করেন, কষ্ট করলে মিষ্টি আছে, ধৈর্য ধরে কাজ করেন, সফলতার মালিক আল্লাহ, আপনি কিন্তু চেষ্টা করতে হবে। প্রতি মাসে আপনার আপনার পাঁচ হাজার টাকার মোবাইল দিয়ে হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। কারণ পৃথিবীতে মানুষের সফলতা হলো ইচ্ছা শক্তি, এই দুটার কারণে। আপনি প্রথম ইচ্ছা করতে হবে, তারপর মনোযোগ দিয়ে কাজ করতে হবে। একদিন করলেন একদিন করলেন না, তাহলে আপনার সফলতা আসবে না। মাশাআল্লাহ আড়াইজন দেখতেছি আমি, আমার লাইভটা রানিং আড়াইজনে দেখতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভ দুপুর সবাইকে। তবে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন একটু বেশি বেশি কমেন্ট করবেন, কারণ আমি একা একা কতক্ষণ কথা বলবো। আপনাদের কমেন্ট করলে কমেন্টের উত্তর দিলে আমার কথাটা আর একটু বাড়বে।
আর আমার জন্য একটু দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের দোয়া ভালোবাসায় এগিয়ে যেতে চাই। আর এক মনে অনেক আশা, ইউটিউব থেকে সিলভার বাটন নিব ইনশাল্লাহ, ইউটিউবে ইনকাম করব। তো যদি আশা পূরণ হইতে হয় আপনাদের সাপোর্ট লাগবে, আপনাদের ভালোবাসা লাগবে।
কামটা দেখছি না। ও দোয়ান খুলি নয় বলছি এলা করি। ইয়াল দে ইয়াল দে।
মাশাল্লাহ। আমি আবারও বলি, যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর আমরা সবাই সবাইকে যদি ভালোবাসা দিই, সবাই সবার পাশে থাকি, তাহলে আপনাদের আমার সবাইদের সফলতা আসবে ইনশাল্লাহ। আমি ইউটিউব চ্যানেল খুললাম শুধুমাত্র তিন থেকে সাড়ে তিন মাস। এই কয়েকদিনের ভিতরে আমার আড়াইশ হাজার প্রায় একশো সাবস্ক্রাইব হয়ে গেছে। তো এটা আমি এমনি এমনি আসুন, এটা শুধু আপনাদের দোয়া ভালোবাসা এসেছে। তো আপনারা যারা ভিডিও করতেছেন, ইউটিউবে কাজ করতেছেন, আমি আপনাদেরকে বলি, আপনারা শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, পাশাপাশি লং ভিডিও ছাড়েন, তাহলে আপনাদের শর্ট ভিডিও থেকে কি আসবো না আসবো ওইটা আমি বুঝি না, কিন্তু আপনাদের ভালো পরিমাণ সাবস্ক্রাইব আসবে। আর আপনাদের ভালো পরিমাণ সাবস্ক্রাইব আসলে আপনাদের লং ভিডিওতে ভিউ ভিউজ আসবে।
চলে এলুম চলে
কারো যদি কোনো কিছু প্রশ্ন করা থাকে অবশ্যই বলতে পারেন। আমি কিন্তু বেশিরভাগ আজানের ভিডিও দিই, প্রকৃতির, আমাদের দ্বীপ হাতিয়া নোয়াখালী ননসিরাঘাটের প্রকৃতির সৌন্দর্যগুলা ছাড়ি। ভয়েস ভিডিও একেবারে কম দিই, আর আমি হালকা কিছু গানের অভিনয় করি যতটুকু পারি আপনাদের দোয়া ভালোবাসায়।
হ্যাঁ বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি কমেন্ট করবেন, সবাই বেশি বেশি কমেন্ট করুন যে যেখান থেকে লাইভটি দেখতেছেন। মোহাম্মদ শরীফ হাতিয়া ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসলাম। শুভ দুপুর। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, কারণ ইউটিউব হলো ভালোবাসার জায়গা। এখানে আপনি ভালোবাসা দিলে ভালোবাসা পাইবেন। আপনি যদি ইউটিউবে যদি সফলতা পেতে চান তাহলে সবার সাপোর্ট লাগবে। আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, আমরা একসাথে সবাই সফলতা লাভ করি। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা ফেসবুক থেকে আর্নিং করতেছি। এখন আপনারা যদি দোয়া করেন, সাপোর্ট করেন, ইউটিউব থেকে ইনশাল্লাহ করতে পারবো। অল্প কয়েকদিন ইউটিউবে কাজ করে যে অভিজ্ঞতা আসলো ইনশাল্লাহ বুঝে নিলাম। যদি আপনাদের ভালোবাসা পাই অতি শিগগিরই ইউটিউবে চ্যানেলটি মনোনিবেশন করতে পারবো ইনশাল্লাহ। বন্ধু দেখি একটু কাজ সারছে নাকি? আমি আসলে কারো কমেন্ট দেখতে পাচ্ছি না।
আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবার পাশে থাকি, তাহলে আমাদের সবার সফলতা আসবে। তাই দিতেছি পারে টোনটা একটু বন্ধ করো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য। প্রায় তেরো মিনিট তেরো মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড সময় দিচ্ছেন লাইভে। করে করে একটু একটা জিনিস সেটা একটু আমি আসলে ইউটিউব লাইভে আর আসি না প্রথম, তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালো একটা সাপোর্ট পাইছি। আসলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণের জন্য লাইভটি অনেক জরুরি। মোহাম্মদ শরীফ হাতিয়া, হুম ওর তুমি অনেক সাবস্ক্রাইব করো না?
ইউটিউব চালানি
I I I I YouTube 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 তো ব্যাগের আছে,
সেটেল হবে।
ব্যবহার করো না, তোর ইউটিউব খুলে দেবে
হ্যাঁ, কম্পিউটার তুমি কেমন করে না কেমন করে
কেন?
ঠিক আছে,
বাহ,
এই
এ কাজ ছবি উঠে।
হ্যাঁ, মিষ্টি খাবার না কা? সেক্রেটারি হয়ে গেছে।